এই দেখো বন্ধুরা, আমার গাছ, গ্রামের বাড়িতে আয়া দেখি অনেকগুলি কলি ফুটছে। গাছটি জানো, গাছটি না জল পাইছে না, গাছটি আয়া দেখি যেমন প্রাণটা যায় যায় অবস্থা। তো তাড়াতাড়ি জল টল দিলাম। তো ওখান আবার আইসি এটিরে দেখতে, কারণ বিকেলে যখন আমি জল দিতে আইছি তখন আয়া দেখি এটি কলি হয়ে রইছে। আর ওখানে আইসি, আর নিচে প্রচণ্ড গরমও, একটু ছাদে আইলাম, এর লিগা কাপড় আছে কিছু, তো কাপড়টি নিতে হইব। বাড়ির থেকে আইসি, গ্রামের বাড়ির থেকে আয়া স্নান টান করছি, একটু বিকেল হয়ে গেছে আর কি, ওই কাপড়টি নিছি, আর কাপড়টি যে ছাদে দিছি এটি নিতে আইছি। তা আয়া গাছটারও একটু দেখলাম। দেখো আমার গাছটা, তোমরা কে কে ভালো পাও এই বেলি ফুল? আমি বেলি ফুল, শিউলি ফুল, গন্ধরাজ এগুলি খুব ভালো পাই, এর লিগে আমি এগুলি লাগাইও। দেখো না লাগাইছি, কত সুন্দর লাগতেছে গাছটা, কতগুলি ফুল দেখো আমার গাছের। তো এই জায়গাটা তোমরা সঙ্গে শেয়ার করার লিগে আমার খুব ইচ্ছা করতেছে, এর লিগে আমি তোমরা লগে শেয়ার করছি। তো তোমরা কেমন লাগছে আমারে কইও। আর কি সুন্দর গন্ধ বেরিতেছে জানো নি, মানে তোমরা আমি কেমনে বুঝাইতাম, এত সুন্দর গন্ধ। দেখো কতগুলি ফুল ফুটছে, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, টোটাল এগারোটা ফুল। আবার গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা, হ্যাঁ এগারোটাই। দেখো কি দারুণ লাগতেছে না? কালকেও ফুটবো, ইচ্ছা করতেছে গাছটা নেই গা বাড়িতে, মানে নিচে নেই গা, ঘরের সামনে। তো আরও আছে বেলি ফুল, ওই দেখো বেলি ফুল গাছ, এটা একটা, এটা একটা, আর ওই দেখো ওইগুলি হলো আমার শিউলি ফুল। আমার কিন্তু শিউলি ফুলও ধরে গাছে। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, রাতের ভিডিও, তোমরা কেমন লাগছে আমার অবশ্যই কমেন্টস করে কইও।
আর বন্ধুরা অবশ্যই আমার পাশে থাইকো, পাশে থাইকা একটু সাপোর্ট করো। সবাই সবাইরে সাপোর্ট না করলে তো আমরা কেউই মানে এগিয়ে যেতা এগিয়ে যাইতে পারতাম না, ঠিক না? তো সবাইকেই যাইতে হইব, সবাই একটা আশা নিয়ে আইছে এই ইউটিউব সোশ্যাল মিডিয়াতে। তো অবশ্যই তোমরা একজন আরেকজনের সাপোর্ট করো, সাপোর্ট করে সবাই একসাথে আগাইয়া যাইতে হইব আমরা। তো আমারে মানে কমেন্টস করো, অবশ্যই পাশে থাইকো, থাইকা কমেন্টস করো। ঠিক আছে বন্ধুরা, আজকে তোমরা গুড নাইট জানাইতেছি। আর ছোট্ট ব্লগটা দেখে কমেন্টস করো। দেখো বাতাস ছাদে না খুব মজা, কিন্তু ভিতরে মানে গরম, নিচে খুব গরম, প্রচণ্ড গরম। আমি যে আইসি কাপড় নিতে, আমি এখনো নামতাছি না আর কি, বইতে ইচ্ছা করতেছে। এর মধ্যে এত সুন্দর একটা মুহূর্ত, কতগুলি ফুল ফুটছে, কি ভাল লাগতেছে। ঠিক আছে বন্ধুরা, রেখা দিই। এখন ঘড়িতে কয়টা বাজে জানো? দশটা পাঁচ বাজে। এখন নিচে যামু, গিয়া ভাত খামো আর কি। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো সবাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, এগিয়ে যেও।